ব্যাস ব্যাস, এই কাউকে একটা ভালো ছেলে দাও। হ্যাঁ হ্যাঁ, এই এই কোথায় গেল? কাকে দেব? ভালো আছেন সবাই? হ্যাঁ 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 হ্যাঁ, এই কাকে দেব ফোনটা? আমরা বহরমপুরে এসেছি, বহরমপুর। আসলে চাকরি বাঁচানোর যে লড়াই, আমি শুরুটা করে দিলাম, অন্য সাথীরা এবার মিছিলটাকে কন্টিনিউ করে নিয়ে যাবে। দেখুন, চাকরি ফেরানোর যে লড়াই, সেই লড়াইয়ে আমরা শুরু করে দিলাম। এই বাপ্পাদা, কাউকে নিয়ে একটু ধরো, তোমার ছাতার তলায় ধরো। এটাই প্রোগ্রামের ভিডিওটা নেবে, দেখে নিয়ে নিতে যাবে। আসলে লাইভ যিনি করছিলেন তিনি বুঝতে পারেননি লাইভটা চলছিল। এটা বহরমপুরের সেই মিছিল, বহরমপুরের মিছিল। আপনাদের আমি বিষয় সবটা বলতে পারছি না, কেন চাকরি ফেরাতে হবে এই অবস্থায়। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
এবার রিপাবলিক বাংলা দেখাবে, রিপাবলিক বাংলা দেখাবে। এবার সুমন চলে এসেছে, মানে এখন দেখাবে, মিডিয়া খাবেই না। মিডিয়া বলা, আপনারা লোকাল মিডিয়াকে বলেননি, বুঝলেন? লোকাল মিডিয়াকে বলেননি।
বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম জিন্দাবাদ, বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম জিন্দাবাদ। এই লড়াই চলছে, এই লড়াই চলছে, এই লড়াই চলছে, অযোগ্যদের বিরুদ্ধে এই লড়াই চলছে। শিক্ষকদের লাথি মারা হলো দুর্নীতিগ্রস্ত কমিটির কালো হাত ভেঙে দাও, দুর্নীতিগ্রস্ত প্রশাসনের কালো হাত ভেঙে দাও, দুর্নীতিগ্রস্ত আমলা কামলার কালো হাত ভেঙে দাও। কোটি কোটি টাকার অবৈধভাবে নিয়োগ করা হলো কেন? যোগ্য শিক্ষক জবাব চাই, যোগ্য শিক্ষক জবাব চাই। কালো হাত, কালো হাত, আবু এন্ড কোম্পানির কালো হাত, আবু এন্ড কোম্পানির কালো হাত। হুতুরে হটাও, হুতুরে হটাও। অবিলম্বে স্কুল থেকে অযোগ্যদের বহিষ্কার করতে হবে। অবিলম্বে স্কুল থেকে অযোগ্যদের বহিষ্কার করতে হবে। অবিলম্বে মাদ্রাসা থেকে হুজুরদের বাতিল করতে হবে। দুর্নীতির বিরুদ্ধে এই লড়াই, দুর্নীতির এই লড়াই, মাদ্রাসা স্কুল শিক্ষকের এই লড়াই, যোগ্যদের এই লড়াই, দিকে দিকে এই লড়াই।
তুমি সরো সরো।
দুর্নীতিগ্রস্ত কমিটির জীবন শিক্ষক সমান দিচ্ছে না, শিক্ষক সমান দিচ্ছে না। যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের পথে পথে বসতে হলো কেন? অপদার্থ প্রশাসন জবাব দাও।
লাইভ হচ্ছে, এটা মিডিয়া নিবে, হ্যাঁ এটা মিডিয়া নিবে।
শিক্ষকের পেটে লাথি মারা হলো কেন? অপদার্থ কমিটির জবাব দাও। মাদ্রাসার ভিতরে নিয়োগ করা হলো কেন? অপদার্থ কমিটির জবাব দাও। দুর্নীতির বিরুদ্ধে এই লড়াই, দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে এই লড়াই। হুতুরে হটাও, দুর্নীতি নিপাত যাক, দুর্নীতি নিপাত যাক। বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের এই লড়াই, বেঙ্গল মাদ্রাসা ও স্কুল শিক্ষক ঐক্য জিন্দাবাদ। দুর্নীতির বিরুদ্ধে এই লড়াই জিন্দাবাদ। ভুতুড়ে হটাও,
তোমার লাইভ হচ্ছে, ধরো। সুমন নাকি?
দুর্নীতির কালো হাত ভেঙে দাও, দুর্নীতিগ্রস্ত কমিটির কালো হাত দুর্নীতিগ্রস্ত কমিশনের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
দুর্নীতিগ্রস্ত কমিশনের কালো হাত দুর্নীতিগ্রস্ত মন্ত্রী সংঘের কালো হাত আলুর পটলের কালো হাত দুর্নীতিগ্রস্ত পটলদের কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ফোন
কালো হাত।
ফোন মাস্টার কেন?
আরে দুর্নীতির উৎসকে নিপাত যাক, নিপাত যাক। রাজ্য থেকে দুর্নীতি মুক্ত করতে হবে, শিক্ষা ব্যবস্থাকে দুর্নীতি মুক্ত করতে হবে। শিক্ষা ব্যবস্থাকে দুর্নীতি মুক্ত করতে শিক্ষকদের এই লড়াই, দুর্নীতির বিরুদ্ধে এই লড়াই দুর্নীতির বিরুদ্ধে দিচ্ছে না শিক্ষক সমাজ, দিচ্ছে না শিক্ষক সমাজ, দিচ্ছে না।
চলছে, চলবে।
ভুতুড়ে হটাও।
তার মানে সুমনে।
প্রশাসন জবাব দাও। তারপর মেরুদণ্ড তারা ভাঙছে, জবাব চাই, জবাব দাও। শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বিরুদ্ধে ষড়যন্ত্র কেন? জবাব চাই, জবাব দাও। এসএসসি হায় হায়। 1 2 3 4। 1 2 3 4। 1 2 3 4। 1 2 3 4। সবাই জবাব দেন। 1 2 3 4। We want justice. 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 আমরা যারা, আমরা যারা, আমরা যারা, পিছনে যারা, কানে কারা, কানে কারা। অযোগ্যদের কেন করা হলো না? এসএসসি জবাব দাও। অযোগ্যদের কেন করা হলো না? এসএসসি
যা, ছাতাটা আটকে গেল আমারটা। এবারে ঠিক আছে।
এসএসসির বিরুদ্ধে আমাদের লড়াই, এসএসসির বিরুদ্ধে আমাদের লড়াই, দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই।
1, 2, 3, 4, 1, 2, 3, 4। সবাইকে ব্যস্ত হয়ে যাবে। 1, 2, 3, 4। আরে 1, 2, 3, 4। কমিশন, তুমি ঠিক দেখা। আমরা এসএসসি পরীক্ষা দিচ্ছি না, দিচ্ছি না, দেবো না। আমরা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। মাদ্রাসাতে ভুতুড়ে নিয়োগ হলে কেন? সিবিআই তদন্ত চাই।
তোমরা করলে চাকরি চুরি, আমার কেন গলায় ছুরি?
এবং
তোমরা করলে চাকরি চুরি, আমার কেন গলায় ছুরি?
করতে হবে।
হায় হায়।
বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম জিন্দাবাদ।
আমার কেন গলায় ছুরি?
স্কুল শিক্ষা এবং মাদ্রাসা শিক্ষা বাঁচাতে বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম লড়ছে। স্কুল শিক্ষা এবং মাদ্রাসা শিক্ষা বাঁচাতে বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম লড়ছে।
তোমরা করলে চাকরি চুরি, আমার কেন গলায় ছুরি?
আমাদের সংগ্রাম চলছে, চলবে। দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম চলছে, চলবে। এসএসসি যোগ্য শিক্ষকদের চাকরি ফেরত দিতে হবে।
সাদা খাতা
মাদ্রাসার ভুতুড়ে নিয়োগ বাতিল করতে হবে। এসএসসি যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি ফেরত দিতে হবে। আমাদের সংগ্রাম। দুর্নীতিগ্রস্ত কমিটির কালো হাত ভেঙে দাও। দুর্নীতিগ্রস্ত কমিশনের কালো হাত ভেঙে দাও। অপসারণের কালো হাত ভেঙে দাও। আমাদের সংগ্রাম। বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের সংগ্রাম। এসএসসি যোগ্য শিক্ষকদের চাকরি ফেরত দিতে হবে। দিতে হবে, দিতেই হবে। এসএসসি যোগ্য শিক্ষকর্মীদের চাকরি ফেরত দিতে হবে। দিতে হবে, দিতে হবে। এসএসসি যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা চলছে না। মাদ্রাসায় ভুতুড়ে নিয়োগ চলছে না। মাদ্রাসায় শিক্ষক নিয়োগের নামে কোটি কোটি টাকা তছরূপ করা চলছে না। আমাদের সংগ্রাম, মাদ্রাসা এডুকেশনের সংগ্রাম, দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম। যোগ্যতার বলে পাওয়া চাকরি ফিরিয়ে দেবো, নয়তো জীবন দিয়ে দিব। আমাদের সংগ্রাম।
পর্ষদ ধিক্কার,
মাদ্রাসা শিক্ষায় দুর্নীতির বিরুদ্ধে সিবিআই, মাদ্রাসা শিক্ষকদের ভুতুড়ে শিক্ষক নিয়োগের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে সিবিআই তদন্ত করতে হবে। আমাদের সংগ্রাম, দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম। মাদ্রাসায় ভুতুড়ে শিক্ষক নিয়োগ মানছি না।
শিক্ষামন্ত্রীর গালে
মাদ্রাসা ভুতুড়ে শিক্ষক নিয়োগের বিরুদ্ধে সিবিআই তদন্ত করতে হবে। এসএসসি যোগ্য শিক্ষকদের চাকরি ফেরত দিতে হবে।
মমতাকে টাকা
এসএসসি যোগ্য শিক্ষকদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা চলছে না।
জনতা চাকরি চোর
ভুতুড়েদের নিয়ে 900 কোটি দুর্নীতি মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
900 কোটি টাকা দুর্নীতি কেন করা হলো?
দিতে হবে, দিতে হবে।
কালীঘাটের টালির চালে,
করতে হবে,
কালীঘাটের টালির চালে
করতে হবে, করতে হবে, করতে হবে। আমাদের সংগ্রাম,
শিক্ষামন্ত্রীর গালে গালে,
দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম।
গুটিয়ে দেব আমরা, শিক্ষামন্ত্রী আমরা গুটিয়ে দেব আমরা, শিক্ষামন্ত্রী আমরা গুটিয়ে দেব আমরা। শিক্ষামন্ত্রীর গালে গালে
সরকারি দপ্তর থেকে 900 কোটি টাকা বেরিয়ে যাচ্ছে, তাদের সাথে সরকার তুমি জবাব দাও। মাদ্রাসা দুর্নীতির বিরুদ্ধে সিবিআই তদন্ত করতে হবে। তাদের সাথে সুপ্রিম কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও অযোগ্যদের টার্মিনেট করা হলো না কেন? সরকার তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। জেলা জুড়ে ভুতুড়েদের বিরুদ্ধে এফআইআর করতে হবে। হাই স্কুলগুলোতে 7 বছর চাকরি চলে যায় কেন?
এই তো
সরকার তুমি জবাব দাও।
লোক, প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক।
কেন আসেনি?
এই বৃষ্টিতে এত লোক।
টাকা তাদের পাইয়ে দেওয়া হচ্ছে কেন? সরকার তুমি জবাব দাও। তাদের সাথে 900 কোটি টাকা বেরিয়ে যাচ্ছে, সরকারকে সিবিআই তদন্ত দাবি করতে হবে। সিবিআই তদন্ত করে তারা দোষী আমলা আছে এবং যে সমস্ত মন্ত্রী আছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে।
শিক্ষামন্ত্রীর গালে গালে
এই আন্দোলন নিয়ে বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম লড়ছে, অন্যায়ের বিরুদ্ধে বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম লড়ছে।
চেয়ারম্যানের গালে গালে শিক্ষামন্ত্রী আমরা গুটিয়ে নেব, শিক্ষামন্ত্রী আমরা গুটিয়ে নেব।
অন্যায় মাদ্রাসা শিক্ষক এবং স্কুল শিক্ষকরা একত্রিত হয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে, চলছে, চলবে। অন্যায়ের বিরুদ্ধে মাদ্রাসা শিক্ষক এবং স্কুল শিক্ষকদের সংগ্রাম জলে ভিজে চলছে, চলবে।
আমরা কারা? সবাই যারা সামনে আছে দয়া করে গলা মেলাবেন, নাহলে ঠিক স্লোগানটা জোরালো হচ্ছে না।
এই আন্দোলন চলছে, চলবে। জেলা জুড়ে তথা রাজ্য জুড়ে দুর্নীতিগ্রস্ত মাদ্রাসা গুলির বিরুদ্ধে সিবিআই তদন্ত করতে হবে।
আমরা কারা? আমরা কারা? লড়ছে কারা? সামনে কারা? পেছনে কারা? লড়ছে কারা?
সিবিআই তদন্ত করতে হবে, করতে হবে, করতে হবে।
We want justice. We demand justice.
থানায় থানায় ভুতুড়েদের বিরুদ্ধে এফআইআর করতে হবে, করতে হবে, করতে হবে।
We demand justice. জলে ভিজে লড়াই চলছে চলবে, জলে ভিজে লড়াই চলছে চলবে, জলে ভিজে লড়াই চলছে চলবে, যোগ্যদের লড়াই চলছে চলবে, যোগ্যদের লড়াই চলছে চলবে। এই লড়াই লড়ছে কে? যোগ্য ছাড়া আবার কে? এই লড়াই লড়ছে কে? যোগ্য ছাড়া আবার কে? এই লড়াই জিতবে কে? যোগ্য ছাড়া আবার কে? এই লড়াই জিতবে কে? যোগ্য ছাড়া আবার কে? লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই, সাদা খাতা দিনই ভাই, নেতাকে টাকা দিনই ভাই, দুর্নীতিতে নাম নাই, দুর্নীতিতে নাম নাই, দুর্নীতিতে নাম নাই, সাদা খাতা দিনই ভাই, সাদা খাতা দিনই ভাই, নেতাকে টাকা দিনই ভাই, দুর্নীতিতে নাম নাই। যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা কেন রাস্তায়? এসএসসি জবাব দাও। যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা কেন রাস্তায়? পর্ষদ জবাব দাও। যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা কেন রাস্তায়? পর্ষদ জবাব দাও। 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4। আমরা কারা? আমরা কারা? আমরা কারা? 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4। আরে ছেড়ে গেছে জনতা, চাকরি চোর মমতা, ছেড়ে গেছে জনতা, ছেড়ে গেছে জনতা, চাকরি চোর মমতা, কালীঘাটের 1 2 3 4 মুখ্যমন্ত্রী চাকরি চোর। 1 2 3 4 পিটি ভাই সবাই চোর। 1 2 3 4 এসএসসি সবাই চোর। শিক্ষামন্ত্রীর গালে গালে মারো তালে তালে, শিক্ষামন্ত্রীর গালে গালে মারো তালে তালে, চেয়ারম্যানের গালে গালে মারো তালে তালে।
পুনর্বহাল পাচ্ছি না, ছাড়ছি না, পুনর্বহাল পাচ্ছি না, আন্দোলন ছাড়ছি না, পুনর্বহাল পাচ্ছি না, আন্দোলন ছাড়ছি না, পুনর্বহাল পাচ্ছি না, আন্দোলন ছাড়ছি না, পুনর্বহাল পাচ্ছি না, সংগ্রাম ছাড়ছি না, পুনর্বহাল পাচ্ছি না, সংগ্রাম ছাড়ছি না, পুনর্বহাল পাচ্ছি না, সংগ্রাম ছাড়ছি না। জলে ভিজে এলো না, যোগ্যদের এলো না, যোগ্যদের এলো না।
ধরো, লাইভ চলছে। কোথায় গেল ও? গেল কোথায়? গরম লোক হয়েছে এই বৃষ্টি ভিজা করে। হাজার তিনেক হবে না? হ্যাঁ, বেশি হলে কম হবে না, 4000।
শুধু ছাতা দেখাইছে গো, শুধু ছাতা দেখাইছে, শেষ দেখছি না।
ধরো, লাইভ চলছে। কোথায় গেল ও? গেল কোথায়? গরম লোক হয়েছে এই বৃষ্টি ভিজা করে। হাজার তিনেক হবে না? হ্যাঁ, বেশি হলে কম হবে না, 4000।
শুধু ছাতা দেখাইছে গো, শুধু ছাতা দেখাইছে, শেষ দেখছি না।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সরকারের ষড়যন্ত্র
না মানবো না।
সরকারের ষড়যন্ত্র স্কুলে বিদ্যালয়ের এই ষড়যন্ত্র
মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
জলের পিছিয়ে এই লড়াই
চলছে, চলবে।
এই লড়াই
গির্জার মোড়, গির্জার মোড়।
আরে কালীঘাটের টালির তলে
চাকরি চুরির ট্রেনিং চলে।
আরে কালীঘাটের টালির তলে
চাকরি চুরির ট্রেনিং চলে।
কালীঘাটের টালির তলে
চাকরি চুরির ট্রেনিং চলে।
কালীঘাটের টালির তলে
চাকরি চুরির ট্রেনিং চলে।
1 2 3 4, 1 2 3 4।
সরকার তুমি চাকরি চোর।
1 2 3 4।
সরকার তুমি চাকরি চোর।
জলে ভিজে এই লড়াই
চলছে, চলবে।
জলে ভিজে এই লড়াই
চলছে, চলবে।
বুঝে পানের এই লড়াই চাকরি বাঁচানোর এই লড়াই ঘুষখোরদের বিরুদ্ধে এই লড়াই
চলছে, চলবে। চলছে, চলবে।
চলছে, চলবে।
টাকা বিরুদ্ধে এই লড়াই ষড়যন্ত্রের বিরুদ্ধে এই লড়াই জেনে গেছে জনতা।
চলছে, চলবে। চলছে, চলবে।
চাকরি চোর মমতা, চাকরি চোর মমতা,
জেনে গেছে জনতা।
চাকরি চোর মমতা,
জেনে গেছে জনতা।
চাকরি চোর মমতা।
আরে কালীঘাটের টালির তলে, কালীঘাটের টালির তলে,
চাকরি চুরির ট্রেনিং চলে।
কালীঘাটের টালির তলে,
চাকরি চুরির ট্রেনিং চলে।
কালীঘাটের টালির তলে
চাকরি চুরির ট্রেনিং চলে।
দুর্নীতির বিরুদ্ধে এই ষড়যন্ত্র মানছি না, মানবো না। দুর্নীতির বিরুদ্ধে এই ষড়যন্ত্র মানছি না।
মানছি না, মানবো না।
শিক্ষকদের স্কুলে ফেরার এই আন্দোলন চলছেই চলবে।
চলছে, চলবে।
যোগ্যদের স্কুলে ফেরার এই আন্দোলন চলছেই চলবে।
চলছে, চলবে।
চলে দিকে এই লড়াই
চলছে, চলবে।
এই লড়াই
চলছে, চলবে।
বুদ্ধিজীবীদের এই লড়াই শিক্ষকদের এই লড়াই
চলছে, চলবে।
চলছে, চলবে।
আরে 1 2 3 4,
সরকারি শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে
1 2 3 4।
সকল শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী বৃন্দ
1 2 3 4।
ফোন
দুর্নীতির কালো হাত, এসএসসির কালো হাত, ষড়যন্ত্রের কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে। ভেঙে দাও, গুড়িয়ে।
সরকারের কালো হাত, দুর্নীতির কালো হাত,
ভেঙে দাও, গুড়িয়ে দাও। স্কুল এবং মাদ্রাসাগুলিতে
এসএসসির কালো হাত, ঘুষখোরদের কালো হাত, সরকারের কালো হাত,
হাজার হাজার কোটি টাকার শিক্ষক নিয়োগ চলছে, এটা আগামী ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুব ভালো নয়।
হ্যাঁ, কই কই ও মোবাইল আমার কাছে আছে।
কঙ্কাল সারে পরিণত করে দেওয়া হয়েছে পরিকল্পনা মাফিক। আজকে শিক্ষাক্ষেত্রে বেসরকারিকরণের এত বাড়বাড়ন্ত, কই নতুন ভাবে তো কোনো সরকারি স্কুল হচ্ছে না, কই নিয়োগ কেন বছর বছর না হয়ে বন্ধ হয়ে গেল? সরকারি এবং মাদ্রাসাগুলিতে, সরকারি স্কুলে এবং মাদ্রাসাগুলিতে শিক্ষক শিক্ষিকা যেখানে বছরে বছরে হতো, কেন 10 বছর অন্তর একটাও নিতে পারল না? এর বিরুদ্ধে এবং পরিকল্পনা মাফিক যে সরকারি শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়া হয়েছে, যে কঙ্কাল সারে পরিণত করে দেওয়া হয়েছে, এর বিরুদ্ধে আজ পশ্চিমবঙ্গের স্কুল এবং মাদ্রাসা শিক্ষাক্ষেত্রে যে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষকরা রয়েছেন, প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে আজকে পায়ে পা মিলিয়েছেন। আপামর জনসাধারণের কাছে অনুরোধ, পশ্চিমবঙ্গের এই গর্বের শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে আপনারাও আমাদের সমর্থন করুন। কারণ যদি বেসরকারিকরণ শিক্ষাক্ষেত্রে হয়ে যায়, হয়ে গেছে অনেকটা। কারণ আজকে যে সরকারি শিক্ষাক্ষেত্রে যে দুর্দশা, এটা আপনারা দেখতে পাচ্ছেন স্পষ্ট কাগজ পত্রিকায়। আজকে 10 বছর পরে নিয়োগের বিজ্ঞপ্তি, তারপরে আপনারা কি দেখলেন? সেখানে লক্ষের ওপরে সিট থাকার কথা, সেটা তো দূরের কথা, আরো সিট কমিয়ে দেওয়া হলো। 2016-তে যা সিট সংখ্যা ছিল সেখান থেকে কমিয়ে দেওয়া হলো। কি করে? কারণ আজ সরকারি যে শিক্ষা যে সংস্থা, সেগুলোকে স্কুলগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে, বন্ধ হয়ে গেছে। আপার প্রাইমারি স্কুলগুলো বন্ধ হয়ে গেছে অটোমেটিক। আস্তে আস্তে এইভাবে শিক্ষাকে বেসরকারিকরণ করে দেওয়া হবে এবং সরকারি স্কুলগুলোকে তুলে দেওয়া হবে, মাদ্রাসাগুলোকে তুলে দেওয়া হবে। এই অন্যায়ের বিরুদ্ধে আজকে শিক্ষক শিক্ষিকারা পথে নেমেছে, আপনারাও পথে দাঁড়ান। এই মাদ্রাসা শিক্ষায় ভুতুড়ে শিক্ষকদের বিষ,
চলো, ওর মোবাইল এটা আমার কাছে আছে, ধর লাইভ চলছে। হ্যাঁ হ্যাঁ।
মাদ্রাসায় ভুতুড়ে শিক্ষকদের বিষ।
এই চাকরি চোর সরকারকে একটা উচিত শিক্ষা দেওয়ার প্রয়োজন আছে, উচিত আছে, প্রয়োজন আছে আগামী সমাজের ভবিষ্যতের জন্য। সুতরাং জীবন বারবার আসবে না, জীবন বারবার আসবে না। আমার চাকরি হারারা জীবন বারবার আসবে না। যখন আপনাদের সামনে সুযোগ এসেছে এই চাকরি চুরির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন লড়াই সংগ্রামে আপনারা ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যাবেন, এই আশা আপনাদের কাছে রাখি। আপনারা যে জনসমুদ্র আজকে দেখিয়েছেন, আমার বহরমপুরের মানুষ এই বৃষ্টির মধ্যে অনেকে পাখা চালিয়ে ঘরে বসে আছে। আমরা জেলার দূর দূরান্ত থেকে ছুটে এসেছি চাকরি ফেরানোর লড়াই। বুঝতে হবে বাংলার মায়েরা,
বন্ধুরা, এই লড়াই কোনোদিন বৃথা যাবে না বহরমপুরের মাটিতে। আপনাদের বলতে চাই, আমরা আপোষহীন ধারার সেই লড়াইয়ের জন্য প্রস্তুতি নিয়ে আজকে বেরিয়েছি। শতাংশ চাকরিহারারা আপনাদের সবাই এসেছে একযোগে একসঙ্গে আন্দোলনের ঢেউ পৌঁছে দেওয়ার জন্য। কারণ আমাদের সেই বিধানসভার অভিযান আন্দোলনে রাজ্যের মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন। আগামী